সুরা কাউসার পরে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে এভাবে ফু দিলে যে কেউ আপনার বস হয়ে যাবে অর্থাৎ আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তালা সব দিয়েছেন সকল সকল রোগের ঔষধ দিয়েছেন এবং মুমিনদের জন্য কোরআনটা রহমত হিসেবে আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন বানি বানিস এইটি টু বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন

কোনো আপত্তি নেই মনে রাখবেন এই বস করার জন্য অবশ্যই অবশ্যই খারাপ কোনো কাজ করা যাবেন অনেকে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ড ইমপ্রেস করার জন্য অথবা বস করার জন্য এই ধরনের কাজ যদি করেন কখনো এটা আপনার দ্বারা ফায়দা হবে না এবং এর দ্বারা আপনি কোনো উপকৃত পাবেন মনে রাখবেন হালাল যে কাজগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি বস করতে পারবেন অনেক সময় অফিসে কিছু বস বস আছে তারা অনেক সময় যারা কাজের লোক আছে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে অনেক সময় বাজে বিহিভ করে তাদেরকে ঠিক করার জন্য যাতে করে ভালো ব্যবহার করে এই বসকে বস করার জন্য বসকে নিজেকে নিজের বাধ্য করার জন্য এই ধরনের কাজ করা যায় অনেক সময় স্ত্রী পরকে লিপ্ত হয় স্বামী তাকে নিজের বাধ্য করতে চাইলে আমলটা করতে পারেন সুরা কাউসার খুবই গুরুত্বপূর্ণ একটি সুরা আমরা সুরা কাউসার সকলেই জানি ইন্না কাউসার এটা হাতের বিদ্যাঙ্গুলে ফু দিয়ে যদি কাউকে বস করতে চায় আমি নিয়মটা বলে দেব কিভাবে বস করবেন আসলে এটা ভালো করে জেনে নেই কিভাবে আমরা সুরা কাউসার পরে এটা বসাবো ভালো করে আপনি নিজের ঘরের ভিতরে বসবেন বসার পরে আপনি নিজেকে পবিত্র রাখবেন পবিত্র রাখার পরে সুরা ফাতেহা একবার পড়বেন এবং চার কুল কলিয়া ইহল কা ফেরন কুল হু আল্লাহ আহাত কুল আউদ বিরব্বিল ফালাক কুল আউদ বিরব্বিন নাস এটা পরে নিজের শরীরকে বন্ধ করে রাখবেন এরপর আপনি তিনবার তিনবার শরীপ দুরুদ ইব্রাহিম যেটা আছে সেই শরীফ পড়তে পারেন এটা পড়ার পরে আপনি সুরা কাউসার আউজ্লাহ বিসমিল্লা সহকারে একুশবার পড়বেন বার পড়ার পরে আপনার এভাবে হাত রাখবেন এই যে এখানে বৃদ্ধাঙ্গটা রেখে একুশ বার পরে সুরা ফাতেহা পড়বেন এরপরে আপনি একুশবার পরে এখানে ফুঁ দিবেন ফু দেওয়ার পরে এটাকে এভাবে মুষ্টি করে রাখবেন এরপরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন কোনো স্বামী অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চায় স্বামীর মা বাবার নাম নিয়ে এবং স্বামীর নাম নিয়ে এখানে সে মনে মনে চিন্তা করবে স্বামীর নাম সাতবার নিয়ে মনে মনে চিন্তা করবে যে আমি তাকে বাধ্য করতে চাচ্ছি আমি তাকে হালালভাবে বশ করতে চাচ্ছি এটা মনে করে সে আঙ্গুলটাকে তার স্বামী মনে করে এরপরে এটাকে বশ করার জন্য এভাবে চাপ দিয়ে ধরে রাখবে কিছু সময় ধরে রাখার পরে এরপরে সে দুরুশ্বরী বাবার তিনবার পাঠ করবে তাহলে অবশ্যই আল্লাহ তালার যে কোরআনের যে ফাইসাল আছে আপনি মাত্র একুশ দিন নয় মাত্র সাত দিনের ভিতরে ভালো ফলাফল পেয়ে যাবেন যে কিভাবে কাউকে বশ করতে পারেন সাত দিন যদি টানায় আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে ফয়সাল আসবে এজন্য আসুন আমরা সঠিকভাবে হালাল অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে যদি একই আল্লাহ তালার প্রতি না থাকে ট্রাস্ট না থাকে তাহলে কিন্তু হবে না এজন্য আল্লাহ তাদের প্রতি বিশ্বাস রাখতে হবে সঠিক পথে চলতে হবে এরপরে কোরআনের প্রতি বিশ্বাস রেখেই কাজ করলে আল্লাহ তালা অবশ্যই ভালো ফলাফল আপনার আমল নামায় দিয়ে দেবেন আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান